নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
বুধবার আজকে ফেব্রুয়ারি মাসের 21 তারিখ 2024 সাল। চন্দ্রের অবস্থান সম্পর্কে বলবো যে মিথুন রাশিতে সকালে চন্দ্র অবস্থান করবে এবং সকালে 10টার দিকে তার রাশি পরিবর্তন হবে মিথুন থেকে কর্কটে এবং পুনর্বসু নক্ষত্রে তার অবস্থান ছিল। কর্কট রাশির 3 ডিগ্রি 20 মিনিট অবধি তার অবস্থান থাকার পর পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে বিকেল 4টের পর। আজকে চন্দ্রের নক্ষত্র এবং রাশি দুটোই পরিবর্তন হচ্ছে। আমি আপনাদের এবার জানাবো যে অন্যান্য গ্রহের যে অবস্থান তা সেই নিয়ে আজকের দিনে। সূর্য কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে রয়েছে, মঙ্গল মকর রাশির শ্রবণ নক্ষত্রে তুঙ্গ অবস্থায় রয়েছে, বুধ কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে অস্তমিত হয়ে রয়েছে, বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে, শুক্র মকর রাশির শ্রবণ নক্ষত্রে অবস্থান করছে, শনি স্বক্ষেত্রে শশযোগ নির্মাণ করে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে এবং সে অস্তমিত। রাহু অবস্থান করছে মীন রাশির রোহিণী রেবতী নক্ষত্রে এবং কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। এই সার্বিক গ্রহগত অবস্থান আজকের। এইবার বলবো যে রাশি এবং লগ্ন ভিত্তিক ফলাফল। মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তনের যোগ রয়েছে, প্রেশার থাকবে। ছোটখাটো ট্যুর এবং ট্রাভেলের জন্য দিনটি শুভ। যারা ভাবছেন যে কোনো পেন্ডিং কাজ করবেন আজকের জন্য করতে পারেন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজকে গ্রহণ করার জন্য দিনটি ভালো। ব্যবসা ক্ষেত্রের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। বৃষলগ্ন বৃষরাশি, প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটি ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে। ব্যবসায় ইনভেস্ট করতে পারেন, দাম্পত্য সুখ বজায় থাকবে। Stock market, share market invest করার জন্য দিনটি ভালো। এছাড়া উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, সন্তানের জায়গাটাও শুভ রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো, দূরের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি ভালো, কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট করার জন্য দিনটি সুবিধার নয়। স্বাস্থ্যহানির যোগ রয়েছে, অর্থহানিরও যোগ দেখা যাচ্ছে। এছাড়া আজকে আপনাদের মামলা মোকদ্দমার কিছু পরিবর্তন আসার যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য দিনটি মোটামুটি রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। ব্যবসা ইনভেস্টের জন্য দিনটি ভালো রয়েছে। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো যে মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, কোথাও ঘুরতে যেতে পারেন। সাত পূরণ ইচ্ছা পূরণের যোগ রয়েছে। মানসিক চঞ্চলতা বজায় থাকছে। সিংহলগ্ন সিংহ রাশি, আজকে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। পরিবারকে টাইম দিন এবং পরিবারের মধ্যে যদি কোনো সমস্যা শান্তি সৃষ্টি হয় সেক্ষেত্রে অবশ্যই বিচক্ষণতার সাথে বিষয়টিকে হ্যান্ডেল করুন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তাছাড়াও বলবো যে আজকে সন্তানের জায়গাটা শুভ, দাম্পত্য সুখ বজায় থাকবে। ব্যবসার জায়গাটা স্থিতিশীল, নতুন চাকরি প্রাপ্তির শুভ যোগ রয়েছে। শিক্ষার জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকবে। কন্যা লগ্ন কন্যা রাশি, যে কোনো পেন্ডিং কাজ করার জন্য আজকের দিনটি ভালো। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন।
নতুন ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্টের জন্য দিনটি ভালো রয়েছে। এছাড়া বলবো যে যে কোনো ঘুরতে যাওয়ার বা ট্যুর এবং ট্রাভেল প্ল্যানের জন্য দিনটি শুভ রয়েছে। স্বাস্থ্যের জায়গাটা শুভ থাকবে। এডুকেশন, চিলড্রেন এই জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, নতুন চাকরি প্রাপ্তি বা কর্মক্ষেত্রে প্রেশার দুই সম্ভাবনা রয়েছে। ইনক্রিমেন্টের যোগ রয়েছে কর্মক্ষেত্রে। ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। গৃহ রিলেটেড যে কোনো ডিসিশন বা ডিসকাস আজকে করতে পারেন। মায়ের হেলথের রিকভারির প্রবাবিলিটি থাকছে। মানসিক উদ্বিগ্নতা বাড়ার যোগ রয়েছে। সাধ পূরণ, ইচ্ছা পূরণের শুভ যোগ থাকছে। এছাড়াও আজকে এডুকেশনের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে, দাম্পত্য সুখ বজায় থাকছে, সন্তানের জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আজকে আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। যে কোনো পেন্ডিং কাজ করতে পারেন, ইনভেস্ট করতে পারেন স্টক মার্কেট, শেয়ার মার্কেটে। দশান্তর্দশা ভালো থাকলে ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। সন্তানের জায়গাটা স্থিতিশীল থাকছে। হায়ার এডুকেশন রিলেটেড যে কোনো ডিসিশন আজকের জন্য বেটার। সন্তানের জায়গাটাও শুভ থাকছে। ধনু লগ্ন ধনুরাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো রয়েছে এবং আজকে অর্থ যোগ বা প্রফিট, বিজনেস থেকে প্রফিট হওয়ার বিশেষ যোগ থাকছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ডিসিশন নিলে অবশ্যই দশা অন্তর্দশাকে প্রায়োরিটি দিন। গৃহ রিলেটেড যে কোনো ডিসিশন নিতে পারেন। Stock market, share market invest করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, বিশেষ করে যারা রিসার্চ বা গবেষণা করছেন তাদের জন্য দিনটি বেশ ভালো থাকছে। মকর লগ্ন মকর রাশি, আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে। বিজনেস রিলেটেড যে কোনো ডিসিশন ইনভেস্টমেন্ট করতে পারেন। বিবাহ রিলেটেড, ম্যারেজ রিলেটেড যে কোনো ডিসকাশন অবভিয়াসলি আজ করতে পারেন। হোম রিলেটেড বা প্রপার্টি রিলেটেড যে কোনো ডিসিশন আজকে অবশ্যই গ্রহণ করতে পারেন। মায়ের হেলথের রিকভারির প্রবাবিলিটি থাকছে। এছাড়াও আজকে আপনাদের হেলথ, ব্যক্তিগত স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আপনাদের নতুন চাকরি বা চাকরি পাওয়ার জন্য দিনটি ভালো। মামলা মোকদ্দমায় চেঞ্জেস আসার শুভযোগ থাকছে। এছাড়াও স্বাস্থ্যের দিকে নজর রাখুন, ব্যয় ভাব বাড়তে পারে। যদি আজকে লোনের জন্য অ্যাপ্লাই করেন, এর জন্য দিনটি বেটার। চাকরির জায়গাটা শুভ, ব্যবসার জায়গাটা স্থিতিশীল, সন্তানের জায়গাটা শুভ, এডুকেশন, হায়ার এডুকেশনের জন্য দিনটি বেটার রয়েছে। মীন লগ্ন মীন রাশি, প্রেম ভিত্তিক সম্পর্কের ক্ষেত্রে দিনটি বেশ ভালো। বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনার জন্য দিনটি বেশ বেটার রয়েছে। বিজনেস স্টার্টিং বা বিজনেস ইনভেস্ট এর জন্য দিনটি বেশ ভালো থাকছে। সন্তানের জন্য দিনটি ভালো, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো এবং আজকে নতুন চাকরি এই জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে, প্রফিটের যোগ থাকছে। ধন্যবাদ জানাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।